কেইক তৈরি করলাম। কি দিয়েছিলাম জানেন? বিস্কুটের গুঁড়ো, আটা। তা এই যে কেকটা তৈরি করলাম, আবার ক্রিমও তৈরি করে নিয়েছিলাম, whipped Cream. তা এত মজা হয়েছিল। আজকে আপনাদের সঙ্গে টিপস শেয়ার করব যে কিভাবে করলে পরে একেবারে পারফেক্টভাবে কেক তৈরি করতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কলিকল্পনা southkorea থেকে। সত্যি একবার টিপস শেয়ার করব যে টিপসের জন্য আপনারা কেক। আমি প্রথমে মুরগির দুইটা ডিম নিয়েছিলাম, আপনারা হাঁসের নিতে পারেন বা অন্য কোনো ডিমও নিতে পারেন। খুব বড় বড় সাইজের দুইটা ডিম ছিল। তার সাথে এটা হচ্ছে ভ্যানিলা পাউডার। খুব ভালো করে দেখেন, আমি কিন্তু কোনো কিছু মেপে দিচ্ছি না। আর এখন দিলাম বেকিং পাউডার। আর এই হচ্ছে ইস্ট, 8 গ্রামের একটা ইস্ট, এই ছোট একটা প্যাকেট, এর ভিতরে 8 গ্রাম ইস্ট আছে। তারপরে দিলাম অল্প সামান্য লবণ। আর এখন আমি আন্দাজ মতো চিনি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণভাবে আমার আন্দাজের উপর নির্ভর করে আমি আজকে সম্পূর্ণভাবে যত কিছু তৈরি করি না কেন সব আমার আন্দাজের উপর দিচ্ছি। তার সাথে হচ্ছে লিকুইড অল্প দুধ দিয়ে এখন এটা মিক্সিং করব। খুব সুন্দর করে মিক্সিং করে নেব। আপনারা কাঁটা চামচ দিয়ে করতে পারেন বা আরও অনেক কিছু আছে না যা দিয়ে মিক্সিং করে, সেই দিয়ে মিক্সিং করে নিতে পারেন। ভালো করে মিক্সিং করে নিয়ে তারপরে এই যে একটা বিস্কুটের প্যাকেট, এটা হচ্ছে এইস বিস্কুট। আমাদের দেশে যে কোনো বিস্কুট আপনারা নিতে পারেন, মানে যেটা আপনার ইচ্ছা হবে। আমি এখান থেকে এইস বিস্কুট নিলাম। এই বিস্কুটটা একটু মিষ্টি মিষ্টি টাইপের, এটাকে এখন খুব ভালো করে গুঁড়া করে নেব। আমি কিন্তু ইদানিং বিস্কুটের কেকটা বেশি বানাচ্ছি আর খেতেও অনেক বেশি ভালো লাগে। বিস্কুটের গুঁড়ার সাথে যে কোনো আটা কিন্তু আমি মিক্সড করছি। বিস্কুটটা আবার সুন্দর করে গুঁড়ো করতেছি, তো বেলনি নিয়ে আসলাম। বেলনি দিয়ে পলিথিনের ভিতরে বিস্কুট ঢুকায় তারপরে এটাকে বেলে নিলাম, মানে একটু ভালো করে পাউডার করে নিলাম। এই দেখেন হয়ে গেছে। আর এরপর এই যে আটা, নর্মাল আটা, যে আটা আর দিয়ে আমরা রুটি বানাই সেই আটা এখানে প্রথমে অল্প দিলাম, অল্প দিয়ে মিক্সিং করে নেব। আমি আপনাদেরকে বলি আমি কেন আন্দাজে দিচ্ছি, এর একটা টিপস আছে যাভাবে আপনারা করলে পরে একেবারে পারফেক্ট একেবারে কেক তৈরি করতে পারবেন। দেখেন আমি খুব ভালো করে মিক্সিং করে নিচ্ছি। এর ভেতরে আমি আর একটুখানি আটা দিয়ে দিলাম, আবারও সুন্দর করে মিক্সিং করে নেব। অবাক হচ্ছেন তো, আমি তো কোনো কিছুই বলছি না যে কোনটা কত গ্রাম দিলাম বা কি দিলাম। আপনারা সবাই এইটাই জিজ্ঞেস করেন যে আপু কত গ্রামের কি দিলেন, আর কত গ্রাম গ্রাম করে খুঁজবেন। এইভাবে করলে তো কোনো কিছুই তৈরি করতে পারবেন না। আন্দাজের উপর তৈরি করেন। আপনি ডিম, ভ্যানিলা, বেকিং পাউডার, ইস্ট, লবণ, চিনি, মানে লিকুইড মিল্ক, আপনি যাই দেন না কেন একটা আন্দাজের উপরে আসুন। আর যারা মেপে মেপে করেন তারা অনেক ভালো। এখন আমি একটু 2 চামচের একটু বেশি গুঁড়ো দুধ দিয়ে দিলাম, যেন খাবারটা বা এই কেকটা যেন আরেকটু মজা হয়, আরও বেশি মজা, মানে স্বাদটা যেন আরও বেশি ভালো আসে। এইবার দেখেন টিপসটা কিন্তু এখানেই দেব। আমি কিন্তু এখনও তেল দেই নাই, রান্নার তেলটা দিব, কিন্তু আমার মনে ছিল না। এই হচ্ছে টিপস, আপনি যাই মিক্সিং করেন না কেন, আটাটা যেমনই নেন না কেন, মিক্সিং করার পরে খামিরটা বা ডোটা বা যাই বলেন না কেন এইরকম হবে। ঠিক যখনই এইরকম হবে আপনার কেকটা কিন্তু তৈরি সুন্দর হবে। এইটাই হচ্ছে টিপস। আপনি ডিম 2টা নেবেন, ভ্যানিলা পাউডার অল্প দিবেন, বেকিং পাউডার অল্প দিবেন, 1 চামচ করে দিতে পারেন। ইস্ট আপনি 8 গ্রাম বলছি, আমি 8 গ্রাম একেবারে মেপেই দেখাইছি, এটাও আপনি 1 চামচ দিতে পারেন। লবণ সামান্য, চিনি আপনি যতটুকু ইচ্ছা ততটুকু দেবেন, যে আপনি কতটুকু চিনি মিষ্টি খাইতে পছন্দ করেন। তারপর লিকুইড মিল্ক দেখেন, এর ভিতরে আমি cooking অয়েল পেপারটা নিয়ে আসছি, ছিঁড়ে নিচ্ছি, যেটার দিকে এটা নিচে দিয়ে কেক তৈরি করবো।
অল্প।
কিন্তু আমার মনে পড়লো যে আমি তেল দিইনি, cooking তেল দিইনি। এখন আপনারা অনেকেই মনে করেন যে আমি তেলটা কিন্তু অনেক বেশি করে দিচ্ছি। দেখেন অনেকেই বলেন যে তেলটা অমুক সময় মিক্সড করতে হবে, অমুক সময় দিলে কেকটা ভালো হয়। এই দেখেন এইরকম কিছু নিয়ম আছে না? আমি এই সমস্ত কোনো নিয়ম নীতি ধার ধারি না, আমার যখন ইচ্ছা আমি তখন সেইটা দিয়া একবারে দিয়া ভাঙ্গা ভুঙ্গা মানে মিক্সিং করে সমস্ত কিছু করে তৈরি করতেছি। আপনারা কেন পারবেন না? অনেকেই কেক তৈরি করতে পারেন না। আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য যারা কেক তৈরি করতে গিয়ে অনেক সময় ফাইটটা মিটটা যায়, কেক উপর থেকে বাইরেই যায়, আজকে শুধুমাত্র তাদের জন্য। তা আমি একটু তেল লাগাই নিলাম, cooking পেপার অয়েল যেটা পেপার আছে সেটা উপরে। তাই এখন সুন্দর করে এখানে বসাইলাম। বসানো যে কোনো একটা পাত্র নিলেই হবে যে আপনি কোন পাত্রে করবেন। খুব সুন্দর করে এই যে পাতাইলাম, পাতানোর পরে উপর থেকে এই যে যেটুকু বাড়তি আছে পেপারটা কেটে দিলাম, আবার ভিতরে যে টুকরা পড়ছে তো ওইটুকু আবার ফেলাই দিলাম। দেখেন এই যে হয়ে গেছে। এখন এই যে খামিরটা বা বেটারটা দেখেন ঠিক এইরকম করবেন। আমি বেটারটা করার পরে ঠিক 10 মিনিটের মতো রেখেছিলাম, এর বেশি আমি রাখি নাই, যে অনেকক্ষণ অনেক সময় রেখে দেয় অনেকে। আমি এরপরে একটু এরকম ঝাঁকা ঝোঁকা দিলাম যেন নিচের দিকে চলে যায়। তারপরে ছোটো একটা কাঁটা চামচ নিয়ে এরকম টিং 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 করে একটু নড়াই চড়াই দিলাম, যে উপরে যে ফাঁপাগুলো আছে সেই ফাঁপাগুলো একেবারে পড়ে যায়, চলে যায়, এরকম হয়ে যায়। তাই আমি সুন্দর করে এরকম দিলাম, তারপরও ফাঁপা থাকে। মানে আমি তো একেবারে প্রফেশনাল না, আমি আপনাদেরকে টিপসটা দিচ্ছি যে খামিরটা ঠিক এইরকম করবেন, করলে পরেই দেখবেন আপনার কেক সুন্দর হচ্ছে। প্রথমে হয়তো বা চিনি ঠিক হবে না, পরে আমি আবার একটা ঝাঁকা ঝোঁকা দিলাম। এই যে প্রথমে হয়তো চিনি ঠিক হবে না বা মিষ্টি ঠিক নাও হতে পারে, কিন্তু আপনার প্রথমেই যে ঠিক হইতে হবে এমন না। একবার করেন, দুইবার করেন, তিনবার আবার ঠিকই হবে। তো কিশমিশ নিলাম, কিশমিশ নিয়ে সুন্দর করে সাজাই দিলাম। দেখেন মন মতো করে সাজাই দিলাম। এখানে আমার একটু ইচ্ছা করছিল যে একটু লাভ রিয়াক্ট বা হার্টের রিয়াক্ট একটু করব, তা আবার মনে ছিল না, একবার মনে করে আবার ভুলে গেছিলাম। তা আপনাদের কিন্তু আমি টিপস দিয়েছি, যত যাই করেন না কেন ঠিক ওইভাবে খামিরটা করবেন। আর এখানে একটা ঝাঁঝরি নিলাম। এই ঝাঁঝরি না থাকলে আপনারা কি করবেন, ওই যে আমরা যেরকম ভাপি পিঠা বা কুলি পিঠা তৈরি করি, হাঁড়ির মুখে কাপড় বাইন্দা বা মশারির তেনা বাইন্দা, তা সেরকম করবেন। নিচের পাত্রে পানি দিয়ে দেখেন জাল ধরাই দিছি, আর ওই যে বসায় দিলাম, ঢেকেও দিলাম। ঢাকনার ওই যে ঢাকনাটা দিয়ে ঢেকে দিছি ওইখানে কিন্তু একটা এই যে ছিদ্র আছে যে বাতাস বের হয়, ওইখানে একটু কিচেন পেপার দিয়ে দিলাম। তারপরে আবারও একটা ঢাকনা দিয়ে দিলাম, ওই যে ঢাকনায়ও কিন্তু একটা ছিদ্র আছে বাতাস বের হওয়ার, ওইখানে আমি সুন্দর করে যে পানির খিলি করে ঠিক ওই রকম করে একেবারে ছিদ্রটা বন্ধ করে দিলাম। এই হচ্ছে কেক। আপনি তৈরি করবেন অবশ্যই আপনার মতো করে, কখন কোনটা দিবেন কোনো আমার কাছে কোনো বাধ্যবাধকতা নাই। আপনি একেবারে সুন্দর করে করবেন যেন খামিরটা ঠিক ওই রকম হয়, ঠিক ওইটাই খেয়াল রাখবেন। আর ওই যে দেখেন কত সুন্দর ফুলে গেছে, আমি এখন একটুখানি চেক করব, এখানে কিশমিশগুলো একেবারে ভেতরে চলে গেছে। এই যে দেখেন, আপনারা একটা সুন্দর কাঠি নিয়ে, চিকন কাঠি নিয়ে করতে পারেন। তা আমার কাছে চিকন কাঠি এখন খুঁজে বের করতে হবে, তো তাই একটা স্টিক দিয়ে করলাম। তা আমি আরও 5 মিনিট এইরকম ঠিক এই জালেই কিন্তু করে নেব। 5 মিনিট এই যে অফ করে দিলাম, হয়ে গেছে। এই যে হয়ে গেছে, এখন আমি এটাকে কেটে নেব। আপনি আপনার মন মতো করে কেটে নিতে পারেন। তা আমি আপনাদের দুলাভাইয়ের মন মতো করে কাটার জন্য চেষ্টা করি সবসময়, যে আপনাদের দুলাভাই কীভাবে খেতে পছন্দ করে। দেখেন এই হচ্ছে কেক, যেমন সফট স্পঞ্জি বলেন বা যাই বলেন না কেন সেরকম।
আর ওই যে হবে
সামনে দেখতেছেন যে বেগুন ভাজি আর ডিম ভাজা করে রাখছি, মানে আমি কি রান্নার ফাঁকে ফাঁকে তো কেকটা তৈরি করলাম সেজন্য দেখাচ্ছি। আর এটা আমাদের সন্ধ্যার খাবারের এই ছিল মেনু ছিল, ডিম আর বেগুন ভাজি। তাই কেকটা দেখেন কত সুন্দর হয়ে গেছে, একটুও লাগে না, কত সুন্দর হয়েছে। শেষের দিকে কিন্তু একেবারে তেল দিয়েছিলাম, কোনো সমস্যা হয় না। আর এটা হচ্ছে ফ্রেশ ক্রিম বা Whipped Cream. Whipped cream তৈরি করব, যেটা আমি একেবারে আমাদের কোরিয়াতে যেটা স্যান ক্রিম এরকম কিনতে পাওয়া যায় প্যাকেট। প্যাকেট কেনার পর আমি কিন্তু এই প্রথম কিনলাম। প্রথম কেনার পর এখন দেখলাম যে উপরে এরকম সুন্দর একটু জমাট বাঁধা বাঁধা ক্রিম ক্রিম, আর ভেতরে একেবারে নিচের দিকে হচ্ছে লিকুইড। তা আমি এটা দেখে চিন্তা করেছিলাম যে এটা বোধহয় তৈরি করতে হবে না, এমনি খাওয়া যাবে না, এমনি খাওয়া যাবে না, মানে তৈরি করে নিতে হবে। তাই আমি আবারও এটাকে সুন্দর করে আবার এটাকে ব্লেন্ড করার জন্যই করলাম। যখন ব্লেন্ড করছিলাম তখন আপনাদের দুলাভাই বললো যে চিনি দিতে হবে। তা আমি এর ভেতরে 2 চামচ চিনি দিয়ে খুব সুন্দর করে সেং ক্রিম বা হুইপড ক্রিমটা তৈরি করে নিলাম। এই যে দেখেন ঠিক 2 চামচ চিনি দিয়েছিলাম। তো এটা 2 চামচ চিনি দিয়ে আমি যখন তৈরি করলাম এটা কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আর এই হুইপড ক্রিমটা 500 ml এর ছিল, তা বুঝতেই পারছেন অনেক বেশি টেস্ট ছিল।
ছিল।
আপনারা চাইলে আর একটু চিনি দিতে পারেন, কিন্তু এইখান থেকেই হচ্ছে গিয়ে আরেকটা পর্ব আরম্ভ হচ্ছে। এই হুইপড ক্রিমটাই আমি অন্যভাবে তৈরি করে নেব। দেখেন আমি এখানে আরও 5 চামচ, তাহলে মোট 7 চামচ আমি চিনি দিয়েছিলাম, আগে 2 চামচ পরে 5 চামচ চিনি দিয়ে পরে আমি এটাকে আবারও ব্লেন্ড করলাম। যখন আমি এটাকে আবারও মিক্সিং করলাম তখন কিন্তু এটা অন্যরকম হয়ে গিয়েছিল। কিন্তু 2 চামচ চিনি দিয়ে যখন হুইপড ক্রিমটা তৈরি করেছি তখন এইটা ছিল, স্বাদটা ওইরকম ছিল। আর এই হচ্ছে 7 চামচ চিনি দিয়ে তৈরি করা whipped Cream. আর এই হুইপড ক্রিমটা শুধুমাত্র ক্রিম হয় নাই, ছিল সাথে বাটারের স্বাদ, ক্রিম বাটারের স্বাদ। হুইপড ক্রিমটা তো সবসময় একেবারে নরম থাকবে, কিন্তু এই যে ক্রিমটা আমি তৈরি করলাম এটা কিন্তু এখনই এরকম শক্ত শক্ত দেখাচ্ছে এবং শক্ত কিন্তু নরম, কারণ এটা কেবল তৈরি করা হয়েছে, নরমই কিন্তু শক্তের মতো দেখাচ্ছে। কিন্তু যখন আমি ফ্রিজে রাখবো তখন কিন্তু শক্ত হয়ে যাবে। ফ্রিজে রাখার পরে যদি খাবার জন্য চেষ্টা করেন অবশ্যই 10 থেকে 15 মিনিট আগে বাইরে রেখে দেবেন, তাহলে এটা খেতে সবচাইতে বেশি সুবিধা হবে, কারণ নরম হবে। কিন্তু ফ্রিজে রাখার পরে এটা একেবারে শক্ত হয়ে যায় এবং অনেক বেশি টেস্টি। যত ক্রিমই খান না কেন হুইপড ক্রিমের, তার থেকে এইটার স্বাদ সবচাইতে বেশি ভালো লেগেছে আমাদের কাছে। আপনাদের দুলাভাই তো একেবারে ফিদা হয়ে গেছে, এটা একেবারে ফিদা বলতে পারেন যে তার যে এত পছন্দ হয়েছে এই ক্রিমটা।
맛있다.
이거 맛있어.
음,
아까 생크림보다 이거 더 맛있지?
음, 오,
난 그렇게 말할 거야. 오빠가 더 맛있어. 이거 버터보다 이게 생크림보다 이 버터 맛있지?
<laughs> 음, 음,
맞지?
음, 음,
이게 맛있지? 이제 잘라주면 먹어.
어, <laughs> 맛있다, 야.
빵. ক্রিমটা একেবারে বাটারের মতো উপরে উঠে আসছিল আর পানিটা ফেলে দিচ্ছিলাম।
어, 작품 하나 만들었는데?
হুইপড ক্রিমের স্বাদ হচ্ছে একরকম, আর এইটার স্বাদ আপনি বাটারের স্বাদে পাবেন এবং ক্রিমের স্বাদ বাটার সাথে একসাথেই পাবেন। খুবই মজার, দেখেন এরকম নরম, অনেক মজা হয়েছে।
যে
কোনো ব্রেডের সাথে খাইতে একেবারে মানে ফিদা হয়ে যাবেন আপনি। আর এখন আমি কেকটা কাটার জন্য চেষ্টা করতেছিলাম, আমি ভাবছিলাম একটু নিচে থেকে ওই যে রাউন্ড করে কাটবো, তারপরে আবার ক্রিমটা লাগাবো, সুন্দর করে এই করবো, আমি ভাবছিলাম এরকম। তো আপনাদের দুলাভাই বলতেছিল না এইভাবেই কেকটা কাটো, এইভাবে খেতে নাকি ওর কাছে বেশি ভালো লাগে। তো আমি সেটাই করলাম, যে পরিবারের জন্য করলাম, আপনাদের দুলাভাই যেমন পছন্দ করবে সেরকমই। তো নিচে দেখেন উপরে দেখেন, কোনো জায়গায় কিন্তু কোনো কিছু একেবারে লেগে ঠেকে যায় না, এত মজার। মানে এইরকমভাবে কেক আপনারা তৈরি করবেন। আমি কিন্তু বলে দিয়েছি টিপসটা, যে শুধুমাত্র দেখবেন খামিরটা যেন সুন্দর সেইভাবেই হয়।
আপনি
যখনই কেক তৈরি করেন না কেন কেকের খামিরটা ঠিক এইভাবে তৈরি করবেন, তাতে হবে আপনার কেকটা অনেক বেশি সফট এবং সুন্দর হবে। ইস্ট দেবেন, আরও বেশি মজা হবে। ভ্যানিলা পাউডার একটু গন্ধের জন্য দেবেন, তারপরে বেকিং পাউডার 1 চামচ দেবেন, মানে এগুলো দিলেই কিন্তু হয়ে যাবে। আর ওই যে সাদাটা দেখতেছেন ওইটাই ওই যে ক্রিম থেকে বের হয়েছে, ওইটা কিন্তু আর খাই নাই, ওইটা ওইভাবে ফেলে দেবো। আমি ইতিমধ্যে আরও 2টা কেক তৈরি করেছি, যেটাতে একটা ছিল একেবারে মেপে মেপে রেখেছি যে কিভাবে তৈরি করবেন, ইস্ট ছাড়া তৈরি করেছিলাম এবং ভ্যানিলা দিয়েছিলাম, পাউডার দিয়েছিলাম, এবং আরেকটা তৈরি করেছিলাম যেটা ইস্ট ছাড়া, কিন্তু এক একটা এক এক রকম হয়েছে। আজকের এইরকম করে কেক তৈরি করলে একেবারে পারফেক্টভাবে করতে পারবেন।
응, 응,
괜찮아.
응.
많이 가져가서 먹어, 많이.
আপনাদের দুলাভাই কতটা পছন্দ করে দেখেন, এই যে সেনক্রিম ওইটা থেকে এই বাটারটা বেশি পছন্দ। আমি আজকে এখানে শুয়েছিলাম সোফায় পড়তে, অনেক অনেক মজা।
음. 오잉 모자.
দেখছেন এরা এই দুইটা শব্দ শিখছে, অনেক মজা অনেক স্বাদ।
음. 헐 났는데? <laughs> 잘 만들었다.
চিনছে? ও আপনাদের দুলা বলছে অনেক ভালো হয়েছে বাটারে।
오, 예.
এইভাবে আপনারা এই বাটারটা তৈরি করতে পারবেন খুব সহজে। স্যানক্রিম যারা পছন্দ করেন না, বাটারটা তৈরি করবেন, বেশি করে চিনি দেবেন।
음.
আমা
지야!
আমা আমা শুনছি আপনাদের দুলাভাই আরো বেশি কেমন স্যানক্রিম, এটা স্যানক্রিমই গো, বাটার আনিয়া।
빵 먹어. 생크림, 생크림. 에이. 어. 생크림이야. 생크림이야, 진짜.
ও এই গই স্যানক্রিম।
음. 이게 생크림이야, 이게.
ও 나는 바터로 생각하고 있는데 버터 맛.
생크림이야, 생크림.
ও এইটাই স্যানক্রিম, বুঝছেন? এইভাবে আমি আবার পানিটা ফেলে দিছি, তো অনেকে বাটার বলতে পারেন, আমার কাছে মনে হয় যেন বাটার।
음.
বাবু ওল কয় বাবু।
뭐야?
আপনাদের দুলাভাইয়ের অনেক পছন্দ হয়েছে
생크림인데?
স্যানক্রিম।
아이씨, 살찌는 거 아니야?
ও এইগুলা খাইলে আরো বেশি স্বাস্থ্য ভালো হবে যারা পছন্দ করেন
어. 생크림이야, 생크림.
স্যানক্রিম।
왜 생크림 이렇게 통에다 넣고 팔잖아. 그거 똑같아.
ও 그거야? 엄마 앉아.
어, 그거 똑같아. 어.
조금 더 짧게 잘라줄까? 엘보게? বাবু?
응. 이거 찍어서 먹어. 가지고 발라서.
이렇게 많이 발라. 조금 아니 많이 발라줘 지요. 더 많이 발라줘. 안 되겠어.
아이, 괜찮아. 그럼, 됐어.
에이, 예쁘게 줘야지 애기 거. 조금만 입에 불어. 많이 불지 마.
어. 생크림 맞지? 하는 거랑 똑같지?
좀만 더 차가운 맛이지.
어, 이거 냉장고에 딱 두면 돼.
냉동실에 오빠? 냉장고 아니야?
어, 냉장고. 어,
얼마 맛있어? 몇 점 줄래 엄마?
100점 만점에 100점.
얼마 좀?
100점 만점에 몇 점 주겠어?
몇 점?
점수를.
কত মার্ক দেবে?
1점 줄게.
100점, 100대 100। ও বেবি,
1점.
হ্যাঁ গিয়ে ঘুরিছে আন্টি বাকি আমার
1점 만점에 1점.
1점 만점에 1점.
একটু বাকি তো আমার।
응, 100점.
এই যে দেখেন, এখন আমি এটার আবার পাতলা করে কাটতে দিছি। জিও পাতলা করে কাটতে দিতে বলতেছে।
어,
আমি এরকম কাটতে চেয়েছিলাম, আপনাদের দুলাভাই বলছে যে না বড় বড় টুকরো করতে।
만드네.
나 물 좀 갖다 줘.
দে যে ভুট্টার পানির সাথে পচা অনেক বেশি খুশি, বুঝছেন, অনেক খুশি।
내가 바를 거야.
ভালো। আমি তৈরি করছি, কেইক তৈরি করলাম।
이 정도는 발라야지.
এই যে 생크림 এইটাও তৈরি করছি, দেখেন। এই দেখেন কত করে নিতেছে, মানে এত মজা, বাচ্চারা 생크림 পছন্দ করে। এর ভিডিওগুলো ইউটিউব চ্যানেলে আসবে, কিভাবে তৈরি করতে হবে। এই দেখেন ও আবার পাতলা করে কাটছে, আমি এরকম বড় বড় করে কাটছি, পিস করছি, ও আবার পাতলা করে। একেবারে স্পঞ্জি কেক, সুন্দর স্পঞ্জি কেইক এই যে তৈরি করছি। উপর নিচ খুব সুন্দর দেখেন। ও অনেক মজা করে খাইতেছে। বাসিসা বাবা, অনেক মজার। ও ওই গো, এই।